নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 22 থেকে 25শে জুন, 7 থেকে 10ই আষাঢ় মা কামাখ্যার আশীর্বাদে সময় ফিরবে 6 নামের মানুষের। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে বছরের সবচেয়ে পবিত্র অম্বুবাচীর দিন থেকেই মা কামাখ্যার আশীর্বাদে যে 6 নামের মানুষের জীবনে আকস্মিক উন্নতি যোগ আসবে, যে 6 নামের মানুষ বিরাট সাফল্যের মুখ দেখবে, তাদের নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, অম্বুবাচী হচ্ছে বছরের মধ্যে এমন দিন যেই দিন মাতৃপূজা অবশ্যই নিষিদ্ধ থাকে। আর এই সময় বিশেষভাবে যারা বিধবা রমণী হন, যারা ব্রহ্মচর্য পালন করেন, তারা সকলেই এই সময় আগুনে প্রস্তুত হওয়া খাবার খান না, তারা সম্পূর্ণভাবে ফলাহার করে থাকেন। আর এই অম্বুবাচীতে শুভ কাজ সম্পূর্ণ নিষিদ্ধ। এই সময় কৃষিকাজ করা যায় না, গৃহ আরম্ভ করা যায় না, এই সময় বাড়ি রেজিস্ট্রির মতো শুভ কাজও করা নিষিদ্ধ, এমনই শাস্ত্রে বলা আছে। কারণ এই অম্বুবাচীতে অর্থাৎ 7ই আষাঢ় রবি যখন আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করে তখন পৃথিবী হয় রজস্তলা। মা বসুমতী রজস্তলা হওয়ার জন্য তিনটে দিন 7 আষাঢ় থেকে 10ই আষাঢ় কোনো শুভ কাজ সম্পূর্ণ নিষিদ্ধ থাকে। আর কামাখ্যা ধামে যেহেতু মা সতীর যোনি পড়েছিল, তাই এই কামাখ্যা ধামে মা সতীর যোনি পূজা হয়। আর কামাখ্যা ধামেই মা কামাখ্যা আশীর্বাদ করে থাকেন তার সকল ভক্তকে। আর অম্বুবাচীর দিন থেকে বিশেষ ধরনের কিছু মানুষ তাদের জীবনে সমৃদ্ধি হতে দেখবে, কারণ তারা পাবে স্বয়ং মা কামাখ্যার কৃপা। মা কামাখ্যার আশীর্বাদে তাদের জীবনের যাবতীয় দুঃখ, কষ্ট, হতাশা সম্পূর্ণ নির্মূল হবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা শুভ সকাল। আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই 6 নামের সৌভাগ্যবান মানুষ যাদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি শুভ অম্বুবাচীর দিন থেকে। প্রথম নামটি হচ্ছে আর। আপনি যদি আর নামের মানুষ হন এবং বাংলায় আপনার নাম যদি র দিয়ে হয়, জানবেন আপনার জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সমৃদ্ধি। আপনার জীবনে আসবে নতুনত্বের সুযোগ। আপনি যদি আর নামের মানুষ হন, জানবেন শুভ অম্বুবাচীর দিন থেকেই আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। আপনি বিরাট বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছেন আপনি যদি আর নামের মানুষ হন। তৃতীয় যে নামের মানুষের জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আসবে এই অম্বুবাচী, যাদের জীবনযাত্রাকে পরিবর্তন ঘটাবে এই অম্বুবাচীর দিন থেকেই যারা বিশেষ সমৃদ্ধির মুখ দেখবে, সেই নামের মানুষের মধ্যে হলো পি। পি বা প নামের মানুষ, আর বা র নামের মানুষ অম্বুবাচীর দিন থেকে জীবনযাত্রায় বিরাট পরিবর্তন হতে দেখবে। আকস্মিক সমৃদ্ধি তাদের জীবনে আসতে বাধ্য। তাই পি আর আর নামের মানুষ বিরাট সমৃদ্ধি যোগ অবশ্যই আছে। তৃতীয় যে নামের মানুষ সেটি হচ্ছে টি। আপনি যদি টি নামের মানুষ হন, আপনার জীবনেও এই শুভ অম্বুবাচী বিরাট সাফল্য নিয়ে আসবে, আপনার জীবনেও আনবে সমৃদ্ধি সমৃদ্ধি। সুতরাং টি নামের মানুষ, আর নামের মানুষ এবং পি নামের মানুষ শুভ অম্বুবাচীর দিন থেকেই আপনাদের জীবনে আসতে চলেছে বিরাট সমৃদ্ধি, বিরাট সুযোগ, আর আপনি জীবনযাত্রার একটা বিশেষ পরিবর্তন হতে দেখবেন। চতুর্থ যে নামটি হচ্ছে সেটি হচ্ছে এম। আপনি যদি এম নামের মানুষ হন, আপনার জীবনও এই অম্বুবাচী ধারাবাহিকভাবে যথেষ্ট সৌভাগ্যের হবে। আপনি পাবেন সময় মা কামাখ্যার আশীর্বাদ। মা কামাখ্যার আশীর্বাদে আপনার জীবনেও আসবে সমৃদ্ধি। সুতরাং এম টি আর পি বিরাট সমৃদ্ধি এলো। আর পঞ্চম এ নামের মানুষ এবং ষষ্ঠ এস নামের মানুষ। এই ছটা নাম, এস নাম, এ নাম, এম নাম, পি নাম, আর নাম এবং অবশ্যই যে নামগুলো বললাম, এই নামের মানুষেরা বিরাট সমৃদ্ধি লাভ করবেই করবে। আগত অম্বুবাচী এই ছয় নামের মানুষের জীবনে বিরাট সমৃদ্ধি আসবে। তাই আপনি যদি আমার বলা ছটি নামের মানুষের মধ্যে থাকেন, বিশেষ করে এ নামের মানুষ, এস নামের মানুষ, এম নামের মানুষ, পি নামের মানুষ, টি নামের মানুষ, এই নামের মধ্যে যদি আপনার নাম থাকে, জানবেন আপনার জীবনে বিরাট সমৃদ্ধি আসবেই আসবে, আর আপনি বিশেষ সমৃদ্ধি অবশ্যই দেখবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, ছয় নামের মানুষ ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।